হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট হিমালয় কোম্পানির Liv 52 নিয়ে চলে এসেছি। এই Liv 52 ট্যাবলেটের অনেক উপকারিতা সম্বন্ধে আলোচনা করব এবং ডোজ এবং সাইড এফেক্ট সম্বন্ধে। তো আপনারা জানেন এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট Himalaya Liv 52। এই হিমালয় Liv 52-র উপকারিতা বলতে গেলে এটি বদহজম, পেটের সমস্যা, খিদে নেই, চোখে ঝাপসা দৃষ্টি, পাকস্থলীর হজম প্রক্রিয়া বাড়ানোর জন্য এটি অত্যন্ত উপকারী। তো এটি একটি লিভার টনিক হিসেবে ট্যাবলেট আকারে তৈরি। তো এটি কোথা থেকে পারচেস করবেন? এটি অনলাইনে এবং যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। দাম মাত্র 170 টাকা। হিমালয় Liv 52 Tablets কী কী উপাদান দিয়ে তৈরি? বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি মোট 8টি উপাদান দিয়ে তৈরি। মোট 8টি। এই 8টি উপাদানে অনেক উপকারিতা রয়েছে, আপনারা বিস্তারিত অনলাইনে দেখতে পাবেন। Himalaya Liv 52 ট্যাবলেটের বিশেষ করে সাইড এফেক্ট বলতে গেলে এটি গর্ভবতী মহিলা বা প্রেগনেন্ট মহিলার খাওয়া একদম নিষিদ্ধ, তার কারণ অনেক সাইড এফেক্ট দেখা যায়। এছাড়াও যারা বাচ্চা আছে বা অতিরিক্ত বড় বড় রোগে ভুগছেন তাদের এই ট্যাবলেট খাওয়া নিষিদ্ধ। হিমালয় Liv 52 ট্যাবলেটের ডোজ সম্পর্কিত বলতে গেলে এটি সকাল এবং সন্ধ্যায় বড়রা যারা প্রাপ্তবয়স্ক আছে তারা একটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পরে খাওয়া যেতে পারে এবং বাচ্চারা বা অল্প বয়স যাদের আছে সেটি তারা সকালে একটি করে ট্যাবলেট খাওয়ার পরে খাওয়া যেতে পারে। এটি কেনার পরে এই মেডিসিনটি এনে ভালো স্থানে রাখবেন। যে কোনো আলো বা হাওয়ার সংস্পর্শে এই মেডিসিনটি রাখলে মেডিসিনটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এইরকম আয়ুর্বেদিক বিভিন্ন মেডিসিন সম্পর্কিত টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা করে আজকের মতন শেষ করলাম। ধন্যবাদ।